সাত মূর্তি মিলে তৈরি করলেন স্বপ্নের টেরেসা। বর্ধমানের পর আরামবাগে উদ্বোধন হলো সেই টেরেসা মেমোরিয়াল হসপিটালের। আরামবাগে এই প্রথমবার ইন্টারভেনশনাল কার্ডিওলজি ও কার্ডিওথোরাসিক সার্জারি সহ বিভিন্ন রোগের সুচিকিৎসা নিয়ে আরামবাগে অক্ষয় তৃতীয়ার দিন থেকে পথ চলা শুরু করলো টেরেসা মেমোরিয়াল হসপিটাল। আরামবাগের বাসুদেবপুর মোড়ে ট্রেন্ড শপিং মলের উপরেই তৈরি হয়েছে এই উচ্চমানের চিকিৎসা ব্যবস্থা সম্পন্ন টেরেসা মেমোরিয়াল হাসপাতাল। জানা গেছে, দেবজ্যোতি ও শুভজ্যোতি ভট্টাচার্য, ডক্টর সপ্তর্ষি রায়, ডক্টর আর এন তোলাপাত্র, ডক্টর দিলীপ চৌধুরী, অমিত পোদ্দার, অনুভব ভট্টাচার্য এই সাতজন মিলে তৈরি করেছেন এই হসপিটাল। অন্যান্য চিকিৎসার পাশাপাশি এই হাসপাতালে ইন্টারভেনশনাল কার্ডিওলজি ও কার্ডিওথোরাসিক সার্জারির সুবিধা উপলব্ধ আছে। ইন্টারভেনশনাল কার্ডিওলজি, যা হলো হৃদরোগের একটি শাখা, যেখানে হৃদরোগের চিকিৎসা করার জন্য বিভিন্ন ধরনের পদ্ধতি ব্যবহার করা হয়, যাতে অস্ত্রোপচারের প্রয়োজন হয় না। অন্যদিকে কার্ডিওথোরাসিক সার্জারি হলো হৃৎপিণ্ড এবং ফুসফুসের অস্ত্রোপচার সম্পর্কিত একটি বিশেষ ক্ষেত্র। আর এই সমস্ত আরামবাগে এই প্রথম। সমস্ত বিষয় নিয়ে হাসপাতালের পরিচালক তথা চিকিৎসক কি জানালেন শুনুন।
কথা হচ্ছে, এটি একটি নার্সিং হোম নয়, এটি একটি হসপিটাল এবং শুধুমাত্র হসপিটালও নয়, এটি একটি এমন হসপিটাল যেখানে ইন্টারভেনশনাল কার্ডিওলজি এবং কার্ডিওথোরাসিক সার্জারির সমস্ত স্পেকট্রামে ট্রিটমেন্ট দেওয়া হবে। এই ধরনের হসপিটাল আরামবাগে খুব কম আছে বা নেই বললেই চলে। যে কটি আছে সে কটিতেও আমি যেরকমভাবে বললাম যে যে স্টাফেরা আমাদের কার্ডিওলজিক্যাল কেয়ার দেয় এবং কার্ডিওথোরাসিক সার্জারির পেশেন্টের কেয়ার দেয়, both inside the O T and post O T যে কেয়ারটা দেয়, সেই স্টাফেরা অলরেডি গত তিন চার বছর ধরে ট্রেন্ড হয়েছে আমাদের হাতে এবং আমাদের খুব এক্সপার্টাইজড কার্ডিওলজিস্ট এবং কার্ডিওথোরাসিক সার্জনের হাতে ট্রেন্ড হয়েছে। তো প্রথম থেকে যখন এখানে কার্ডিয়াল কার্ডিওলজি এবং কার্ডিওথোরাসিক সার্ভিস শুরু হবে, তখন সেই ট্রেনিং এবং সেই এক্সপার্টাইজেশন ডে ওয়ান থেকে আরামবাগবাসী পাবেন। That is our U S P, যে এখানে কিন্তু আনট্রেন্ড এবং আনএক্সপার্টাইজড কোনো স্টাফ দিয়ে কাজ হচ্ছে না। ট্রেন্ড এবং এক্সপার্টাইজ স্টাফ দিয়ে সুপার এবং ফ্যান্টাস্টিক পরিষেবা আমরা প্রথম দিন থেকে দেব। কার্ডিওলজি, কার্ডিওথোরাসিক সার্জারির সাথে সাথে আমাদের general medicine, intensive care, which is a very important spectrum. আপনারা জানেন, কার্ডিওলজি এবং কার্ডিওথোরাসিক সার্জারি পোস্ট কেয়ারটা তখনই সাকসেসফুল হয় যখন ইন্টেন্সিভ কেয়ার ইউনিটটা একটা বিশ্বমানের হয় এবং অ্যাডভান্স স্টাইলে হয়। তো সেই ইন্টেন্সিভ কেয়ার ইউনিট যেটা আমরা আরামবাগে নিয়ে আসতে চলেছি, which is the extension of our Bardhaman unit, যে বর্ধমান ইউনিটে আমাদের নিজস্ব সিস্টেম অফ অপারেশনস রয়েছে, নিজস্ব ইন্টারন্যাশনাল গাইডলাইন্স ফলো করে তার ডাইরেক্টিভ রয়েছে, গোলস রয়েছে, এগুলোর ভিত্তি করে আমরা অ্যাডভান্স ইন্টেন্সিভ কেয়ার দিয়ে থাকি, যে ইন্টেন্সিভ কেয়ার এখনো পর্যন্ত আরামবাগবাসী দেখেননি। এর সাথে সাথে সার্জিক্যাল, গাইনোকোলজিক্যাল, অর্থোপেডিক সমস্ত অপারেশন যেগুলি আমরা অত্যন্ত সাকসেসফুলি গত পাঁচ বছর ধরে বর্তমান টেরেসায় করে চলেছি, সেগুলি আমরা এখানে নিয়ে আসবো, এটাই আমরা আশা রাখি।
স্যার, এত কিছুর পরেও দেখা যাচ্ছে আরামবাগের মেডিকেল কলেজ এখান থেকে এক কিলোমিটার, সেই জায়গায় আহ, প্রভাব কিছুটা হলেও পড়বে মনে হচ্ছে।
আরামবাগ মেডিকেল কলেজ আগের থেকে অনেক উন্নত হয়েছে, কিন্তু এখনো আরামবাগ মেডিকেল কলেজে কার্ডিওলজি এবং কার্ডিওথোরাসিক সার্জারির কোনো ট্রিটমেন্ট হয় না। প্রত্যেক দিন প্রত্যেক মুহূর্তে আরামবাগ হসপিটালে এমার্জেন্সি থেকে বহু পেশেন্ট কার্ডিওলজি এবং কার্ডিওথোরাসিক সার্জারির সমস্যা নিয়ে রেফার্ড হয়ে যাচ্ছেন। আমাদের হার্টের কথা একটা কথা বলা যায়, টাইম is muscle, মানে আপনি হার্টের চিকিৎসায় যত দেরি করবেন আপনার হার্টের ক্ষতি ব্যাঘাত তত বেশি ঘটবে। Time is muscle. সেই জন্য হসপিটালের সামনে যখন এরকম একটা কার্ডিওলজি ইউনিট হচ্ছে, তখন সময় এবং হার্টের মাসল এবং হার্টের এলভি ডিসফাংশন সব কিছুই প্রিভেন্ট করা সম্ভব হবে এবং সত্তর রোগী এখানে হার্টের চিকিৎসা পাবেন। আমার নাম ডক্টর রিতেন্দ্রনাথ তলাপাত্র, আমি consultant intervention cardiologist and one of the director of Teresa Memorial Hospital.
হাটি মোড়। প্রয়োজনে যে কোনো সময়ে triple seven nine seven.
শুভ সকাল। মিস্টার দেবজ্যোতি ভট্টাচার্য, আপনাকে তো বলেইছি আমাদের এই আজকে থেকে হসপিটালটা ইনঅগুরেশন শুরু হচ্ছে। যেটা আমার তরফ থেকে যেটা বলার সেটা হচ্ছে, এই টেরেসা মেমোরিয়াল হসপিটালটা একটি মাল্টি স্পেশালিটি হসপিটাল। এখানে কার্ডিয়াক ফোকাস থাকলেও, এখানে হার্টের চিকিৎসার উপর ফোকাস থাকলেও বাকি সব রকম চিকিৎসাই এখানে উপলব্ধ থাকবে, যেরকম general surgery, orthopedic surgery, gynecology, nephrology. এছাড়াও যেটা আমাদের স্পেশালিটি সেটা হচ্ছে কার্ডিওলজি আর কার্ডিওথোরাসিক সার্জারি। সব রকম হার্টের চিকিৎসা, সেটা কার্ডিওলজিস্ট হোক বা আমাদের কার্ডিয়াক সার্জারি হোক, সব এই একই ছাদের তলায় পাওয়া যাবে এবং টোয়েন্টি ফোর সেভেন পাওয়া যাবে। চব্বিশ ঘন্টা এখানে ইমার্জেন্সি থাকবে। যে কোনো রকম হার্টের পেশেন্ট, যে কোনো রকম অন্যরকম পেশেন্ট যদি এখানে আসে, তার ইমিডিয়েট চিকিৎসা দেওয়া হবে। আমরা অনেক এফোর্ট দিয়ে, অনেক ইয়েতে সব রকম আয়োজন করে, সব রকম ইকুইপমেন্ট নিয়ে এসে এই হসপিটালটা শুরু করছি। আশা করছি এই সার্ভিসটা আপনাদের দরকার এবং আপনাদের এই সার্ভিস থেকে অনেক লাভ হবে।
ধন্যবাদ।
এমার্জেন্সিতে এসে এমার্জেন্সিতে।
তো এই আরামবাগে যে হসপিটালটা আজকে শুভ উদ্বোধন হলো অক্ষয় তৃতীয়ার দিনে, সবাই সব আরামবাগবাসীদের শুভ অক্ষয় তৃতীয়া জানাই। আমাদের এখানে যে এই হসপিটালটা শুরু করলাম, এটা মাল্টি স্পেশালিটি একটা হসপিটাল উইথ একটা সুপার স্পেশালিটি কার্ডিয়াক পরিষেবা আমরা এখানে দিতে চলেছি। বর্ধমানে যেরকম আমরা ছ বছর ধরে কাজ করছি আর কি, তো এটা বর্ধমান আরামবাগবাসীর জন্য আজকে থেকে শুরু হলো এই পরিষেবা দেওয়া। আমরা বিগত মানে ওখানে বর্ধমানে total cardiac set up with multi speciality hospital plus blood ব্যাংকও আমরা ওখানে আমাদের আছে। তো আমরা এই ব্লাড ব্যাংক পরিষেবাও এখানে আনতে চলেছি, আর কয়েক মাসের মধ্যেই এখানে এসে যাবে আরামবাগে। আর কিছু বলার নেই। ডক্টর রয় অ্যান্ড ডক্টর তলাপাত্র যা বলেছেন ওই মেডিকেল ব্যাপারগুলোর মধ্যে সেগুলো তো আছেই, এছাড়া এই ব্লাড ব্যাংকের ইয়েটা আমরা এখানে করতে চলেছি।
আরে আপনি সরে আসুন না।
শুভ সকাল। মিস্টার দেবজ্যোতি ভট্টাচার্য, আপনাকে তো বলেইছি, আমাদের এই আজকে থেকে হসপিটালটা ইনঅগুরেশন শুরু হচ্ছে। যেটা আমার তরফ থেকে যেটা বলার সেটা হচ্ছে, এই টেরেসা মেমোরিয়াল হসপিটালটা একটি মাল্টি স্পেশালিটি হসপিটাল। এখানে কার্ডিয়াক ফোকাস থাকলেও, এখানে হার্টের চিকিৎসার উপর ফোকাস থাকলেও বাকি সব রকম চিকিৎসাই এখানে উপলব্ধ থাকবে, যেরকম general surgery, orthopedic surgery, gynecology, nephrology. এছাড়াও যেটা আমাদের স্পেশালিটি সেটা হচ্ছে কার্ডিওলজি আর কার্ডিওথোরাসিক সার্জারি। সব রকম হার্টের চিকিৎসা, সেটা কার্ডিওলজিস্ট হোক বা আমাদের কার্ডিয়াক সার্জারি হোক, সব এই একই ছাদের তলায় পাওয়া যাবে এবং টোয়েন্টি ফোর সেভেন পাওয়া যাবে। চব্বিশ ঘন্টা এখানে ইমার্জেন্সি থাকবে। যে কোনো রকম হার্টের পেশেন্ট, যে কোনো রকম কোনো রকম পেশেন্ট যদি এখানে আসে, তার ইমিডিয়েট চিকিৎসা দেওয়া হবে। আমরা অনেক এফোর্ট দিয়ে, অনেক ইয়েতে সব রকম আয়োজন করে, সব রকম ইকুইপমেন্ট নিয়ে এসে এই হসপিটালটা শুরু করছি। আশা করছি এই সার্ভিসটা আপনাদের দরকার এবং আপনাদের এই সার্ভিস থেকে অনেক লাভ হবে। ধন্যবাদ।
এখন আরামবাগেই রয়েছে প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। নিঃসন্তান দম্পতিদের মুখে হাসি ফোটানোর বিশ্বস্ত প্রতিষ্ঠান প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। দক্ষিণবঙ্গের মধ্যে সর্ববৃহৎ এবং সর্বপ্রথম এআরটি গভর্নমেন্ট রেজিস্টার প্রাপ্ত আইভিএফ সেন্টার এখন আরামবাগেই। অল্প খরচে আইভিএফ পরিষেবা, বন্ধ্যাত্ব চিকিৎসার এক অভিনব অধ্যায় প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। একেবারে অল্প খরচে পুরুষ ও মহিলার বন্ধ্যাত্ব পরীক্ষা, বন্ধ্যাত্ব চিকিৎসা সবকিছুই হয় আমাদের প্রতিষ্ঠানে। সুচিকিৎসার মাধ্যমে মা ও বাবা ডাক শুনতে পারবেন নিঃসন্তান দম্পতিরা। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। ঠিকানা বসন্তপুর, আমতলা, দু নম্বর রেলগেট, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর seven eight six five eight five eight seven eight one অথবা যোগাযোগ করুন seven nine zero eight zero nine eight one seven two এই নম্বরে।